হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
মাদারীপুরের শিবচরে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মাদারীপুর থেকে প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
মাদারীপুরের শিবচরে হত্যা মামলার আসামি রাকিব সর্দারকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে ও রাকিব সর্দারের খুনিদের অবিলম্বে গ্রেফতার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, মঙ্গলবার দুপুরে জেলার শিবচর পৌর বাজারের সদর রোডে ইউসিবি ব্যাংকের সামনে এলাকাবাসী ও সাধারণ শিক্ষার্থীর আয়োজনে রাকিব সর্দারকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদ ও রাকিব সর্দারের খুনিদের অবিলম্বে গ্রেফতার ও ফাঁসি দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, জেলার শিবচর উপজেলার শিরোয়াইল ইউনিয়নের চরশ্যামাইল গ্রামের আবুল কালাম সর্দারের লোকজনদের সাথে নিহত রাকিব মাতবরদের লোকজনদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত ছয় মে সংঘর্ষ হয়। সংঘর্ষে প্রতিপক্ষের হামলায় আবুল কালাম সর্দারের ছেলে ইবনে সামাদ নিহত হন। ইবনে সামাদ হত্যা মামলার আসামি রাকিব মাতবর সম্প্রতি আদালত থেকে জামিন নিয়ে জেল থেকে বের হয়ে এলাকায় আসেন। রোববার রাত আনুমানিক আটটার দিকে শিবচর পৌর বাজারের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির সামনে দাঁড়িয়েছিল রাকিব। এ সময় চার পাঁচ জনের একটি দল ধারালো অস্ত্র দিয়ে রাকিবের উপর হামলা চালায়। রাকিবকে এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রেখে যায় হামলাকারীরা। স্থানীয়রা গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসা দিয়ে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ নেয়ার পথে রাকিবের মৃত্যু হয়। নিহত রাকিব চরশ্যামাইল এলাকার নাসির মাতবরের ছেলে। সে সরকারি বরহামগঞ্জ কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স শেষ বর্ষের ছাত্র ছিলেন।
বিচার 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 চাই। ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, রাকিব হত্যার ফাঁসি চাই।
শিবচরের শিক্ষক আছে এবং সব কথা মিলে শিবচরের সাধারণ জনগণের দাবির মতো জায়গায় হত্যা করা হলো। আমরা অতি দ্রুত সময় বিচার চাই। আমরা আশা করি রাকিবের পরিবার আপনারা এই রাকিবের বিচার চাই, বিচার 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 চাই,
রাকিব হত্যার বিচার চাই।
প্রশাসন
কেন বাইরে? আমার ভাই কবরে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। আমার ভাই কবরে। ফাঁসি।
কেন বাইরে? আমার ভাই কবরে। ভাই কবরে। ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই। আমার ভাই কবরে। আমার ভাই কবরে। কেন বাইরে? আমার ভাই কবরে। জবাব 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 দে।
আমরা চেষ্টা করব আমাদের সহপাঠী এবং শিবচরবাসীদের নিয়ে এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে নামার জন্য। সুতরাং আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে প্রশাসন
মানে এই সময় তো কোনো মারামারি টামারামারি ছিল না। খুনিরা এখনো খুনিরা এখন আমার ছেলের উপর করবো যেন ওই রাস্তা অন্য মানুষের লগে রাস্তা মারামারি, আমার কোনো কোনো হই না। খুনাস করেও আমার ছেলের এ করছে, আর চাচার হলো বিদেশ থাকে।
আওয়ামী লীগের দোসররা তারা যতদিন শিবচরে আছে বা আওয়ামী লীগের দোসররা আরও শিবচরে থাকে থাকে তারা এই লাশের খুন আরও বেড়েই যাবে। এই জন্য বলতাছি যে যারা
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।